এই ভিডিওতে টটোমারিজম নিয়ে আলোচনা হবে। টটোমারিজমের দুইটা শর্ত আছে। টটোমারিজম কোনো একটা যৌগ দিবে কিনা সেটার জন্য দুইটা শর্ত লাগবে। এক নম্বর হচ্ছে কার্বনিল গ্রুপ থাকা লাগবে, সিও গ্রুপ থাকা লাগবে, হ্যাঁ। দুই নম্বর হচ্ছে আলফা হাইড্রোজেন থাকতে হবে। যেমন ধরো একটা যৌগ লিখলাম C H three C O H, এই যৌগটাতে কার্যকরী মূলক হচ্ছে সিএইচও। তো এটার সাথে যে কার্বনটা যুক্ত সরাসরি, সেই কার্বনটা হচ্ছে আলফা কার্বন। আলফা কার্বনের সাথে যে হাইড্রোজেনগুলো যুক্ত আছে তিনটা, সে তিনটা হাইড্রোজেন হচ্ছে আলফা হাইড্রোজেন। আলফা হাইড্রোজেন আসলে কেন লাগে সেটাও একটু জানা দরকার, তাহলে আমরা একে একে জানবো, ঠিক আছে। তো সাধারণত তুমি একটা যৌগ নাও, শুরুতে C H three C O H। তোমরা জানো যে এই যৌগটা, এই যৌগটাতে আলফা হাইড্রোজেন যেহেতু আছে এজন্য এই যৌগটা, এবং কার্বনিল গ্রুপও যেহেতু আছে, অ্যালডিহাইড বা কিটোন যেটাই হোক, এটা অ্যালডিহাইড আছে, তো এটা টটোমার সমাণু দেখাবে। কেন দেখাবে সেটা নিয়ে আলোচনা করা যায়। এটা আসলে সাধারণত বেসিক মিডিয়ামে হয়, হ্যাঁ। ওএইচ মাইনাস দিয়ে বোঝাচ্ছে হয়তো বা এই ওএইচ মাইনাসটা সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে আসছে অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইড থেকে আসছে। তাহলে বেসিক মিডিয়াম মানে হচ্ছে ক্ষারীয় মাধ্যমে টটোমার, টটোমার মূলত কাজ করে, টটোমার, টটোমারিজম। তাহলে ওএইচ মাইনাসটা এখানে থাকবে, এবং এইখানে যে তুমি সিএইচ, সিএইচ থ্রি লিখছো, এই সিএইচ থ্রির এই জায়গায় সিএইচ টু এভাবে লিখে একটা হাইড্রোজেন এভাবে লিখবা। মেইন, মেইন যেই ইটা তোমার সিস্টেমটা, মেকানিজমটা, সেটাই আমি দেখাচ্ছি, হ্যাঁ। এই যে ওএইচ মাইনাস, সে সেই হাইড্রোজেনের, হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেনকে, হাইড্রোজেনের সাথে বন্ধন তৈরি করবে। বন্ধন তৈরি করার পর পানি হিসেবে বের হয়ে যাবে। তো যখন হাইড্রোজেনের যে বন্ধন, এই বন্ধন তো কোনো এই বন্ধনের কোনো কাজ নেই, এই বন্ধন হচ্ছে পরে এই কার্বনের কাছে চলে আসে, ঠিক আছে, এই কার্বনের কাছে চলে আসে। চলে আসলে যেটা হয় যে সিএইচ টু মাইনাস এবং এই যে পানিটা কিন্তু বের হয়ে যায়, হ্যাঁ, মাইনাস এইচ টু হয়ে যায়। এই যে ওএইচ মাইনাস এবং এইচ মিলে পানি বের হয়ে যায়। আর এখানে বাকি যেটা, আর এখানে যে অক্সিজেন, অক্সিজেন বেশি তড়িৎ ঋণাত্মক হয়, বন্ধনের ইলেকট্রন তার নিচের দিকে টেনে নেয়, টেনে নিলে এখানে ও মাইনাস তৈরি হয়। কি তৈরি হয়? ও মাইনাস তৈরি হয়, এবং এখানে হাইড্রোজেন থেকে যায়। এখন কি হয় দেখো, এই যে পানি, এই পানির যে এই পানিটা এখানে লিখো H plus OH minus হিসেবে, সেটা তো দ্রবণের মধ্যেই থাকে, এইচ প্লাস ওএইচ মাইনাস। তো এই যে ও মাইনাস, সে এখন কি করে, সে এই এইচ প্লাসকে ধরে, ঠিক আছে, এইচ প্লাসকে ধরে, আর এই যে মাইনাস চার্জ ছিল সেটা এখানে বন্ধন তৈরি করে, কার্বনের উপরে যে মাইনাস চার্জ ছিল সেটা এখানে বন্ধন তৈরি করে। তারপরে কি তৈরি হয় দেখো, C H two double bond C, এখানে ওএইচ তৈরি হয়ে যায়, এখানে হাইড্রোজেন তৈরি হয়ে যায়। এটা হচ্ছে ইনল যৌগ, ইন অল যৌগ, আর এটা হচ্ছে কিটো, হ্যাঁ, এটা হচ্ছে কিটো এবং এটা হচ্ছে ইনল সমাণু, এটা হচ্ছে কিটো সমাণু এবং এটা হচ্ছে ইনল সমাণু। এবং এখানে যে ওএইচ মাইনাসটা থেকে যায়, এইচ প্লাস তো এখানে ওএইচ হিসেবে চলে আসে, এইচ এইচটা এই অক্সিজেনের সাথে চলে আসে, ওএইচটা যেটা সেটা আসলে দ্রবণে থেকে যায়, আবার এরকম রিয়াকশনে রিয়াকশনে সে কাজ করে, ঠিক আছে, আবার টটোমার সমাণু তৈরি করতে সে কাজ করে। তাহলে এইভাবে হচ্ছে মূলত কাজটা হয়। তবে খুবই সংক্ষেপে যদি দেখাইতে চাই, এটা হচ্ছে মেইন মেকানিজম। যদি খুবই সংক্ষেপে দেখতে চাও, C H three C O H, এটার যে ডাবল বন্ড, এখানে তৈরি হবে, এটা এখানে চলে আসবে, এটা এখানে চলে যাবে, এবং এখানে তার লোন পেয়ার দিয়ে এটাকে ধরবে, মানে এখানে যে মাইনাস চার্জ তৈরি হবে সেটা দিয়ে এখানে হাইড্রোজেনের সাথে বন্ধন তৈরি করবে, এবং এখানে সিএইচ, হ্যাঁ সিএইচ টু ডাবল বন্ড এবং সিওএইচ এইচ, সংক্ষেপে যদি দেখাইতে চাও আর কি। তাহলে এখন যদি তোমাকে প্রশ্ন করে, এখন যদি তোমাকে প্রশ্ন করে, ধরো ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসলো সি টু এইচ ফোর, প্রথমেই তোমাকে জানতে হবে যে টটোমার সমাণু দেবে অ্যালডিহাইড এবং কিটোন। তাহলে C N H two N O এটা কার সাধারণ সংকেত, এটা কি জানো? এটা কার সাধারণ সংকেত? C N H two N O, এটা হচ্ছে অ্যালডিহাইড, অ্যালডিহাইড এবং কিটোনের, এবং হচ্ছে কি ইনলের, এবং ইনলও এখানে হতে পারে, ঠিক আছে? অ্যালডিহাইড, কিটোন এবং ইনল, অ্যালডিহাইড, কিটোন এবং ইনল, এই তিনটা সাধারণ সংকেত। তাহলে ধরো এখানে আসলো যে C two H four O, এটার কয়টা সমাণু সম্ভব, কয়টা টটোমার সমাণু সম্ভব? যদি এটা আসে কয়টা টটোমার সমাণু সম্ভব, তাহলে তুমি বলবা যে এটা দুইটা সমাণু সম্ভব। কিন্তু দুইটা কিভাবে হইলো সেটা তো বুঝতে হবে, দুইটা সমাণু কিভাবে আসলো সেটা তো বুঝতে হবে। তো এটা দেখে বুঝে গেছো যে এটা অ্যালডিহাইড বা কিটোন যে কোনো একটা হবে বা ইনল হবে। তাহলে অ্যালডিহাইড বানাও দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড, দেখো দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড পেয়ে গেছো। এখন এটার কি কিটোন সম্ভব? এটার দুই কার্বন বিশিষ্ট কিটোন আসলে সম্ভব না, এই জন্য তুমি এখন ইনল বানাতে চেষ্টা করবে। এটার ইনল আমরা একটু আগে দেখলাম যে ইনলটা আসে হচ্ছে এটা ডাবল বন্ড সিওএইচ এইচ, ঠিক আছে? এটা হচ্ছে ইন এবং এটা হচ্ছে অল, অ্যালকোহল আছে এখানে, অ্যালকিনও আছে, ইন অল, তাহলে এটাকে বলা হয় ইনল কম্পাউন্ড, ঠিক আছে? আর এটা হচ্ছে, এটা তো অ্যালডিহাইড আছে আর এটা হচ্ছে ইনল। আর কি টটোমার সমান সম্ভব? এটা সমাণু আরেকটা সম্ভব যেটা আসলে টটোমার সমাণু না, যেমন সেটা হচ্ছে এইটা ইথিলিন অক্সাইড, হ্যাঁ ইথিলিন অক্সাইড, দেখো তো C H two C H two O, হ্যাঁ ঠিক আছে, C two H four O আসছে। এটা হচ্ছে গোনায় ধরা হয় না, যেহেতু তোমার প্রশ্ন আসে টটোমার সমাণু নিয়ে, হ্যাঁ এটা তোমাদের সিলেবাসে আলোচনায় নাই, আরো আছে আসলে। এরপরে আরেকটা যোগ দেখবা যে C three H six O, ওটার আসলে অনেকগুলো স্ট্রাকচার, মোট এগারোটা স্ট্রাকচার সম্ভব। কিন্তু পরীক্ষায় ঢাকা বোর্ডে দেখবে একবার আসছে যে C three H four, C three H six O, এটা সমাণু কয়টা সম্ভব? তিনটা সমাণু সম্ভব, মানে টটোমার সমাণু তিনটা সম্ভব, ঠিক আছে? টটোমার সমাণু এটা তিনটা সম্ভব। কিন্তু যদি তুমি রিং স্ট্রাকচার দেখো বা ইথার, আনস্যাচুরেটেড ইথারও আছে, মানে অসম্পৃক্ত ইথার, যেমন ইনলের মতো, এখানে অসম্পৃক্ত ইথারও হয় এটার সংকেত, তো সেগুলো তোমাদের সিলেবাসে আলোচনায় নাই, শুধু টটোমার নিয়ে আলোচনা আছে, টটোমার কয়টা সম্ভব, ঠিক আছে? ওভারঅল অনেকগুলো সমাণু সম্ভব, যেমন এটা হচ্ছে এই তিনটা, মনে রাখবা এটা তিনটা, বাট টটোমার সমাণু হচ্ছে দুইটা, এই দুইটা টটোমার সমাণু, আর এটা এটা বাদ, এটা হচ্ছে সমাণু বাট টটোমার সমাণু না, এটা হচ্ছে কার্যকরীমূলক সমাণু হয়ে যাবে। আরেকটা প্রশ্ন দেখো তাহলে বুঝবা যে C three H six O, এটা দেখেই বুঝে গেছো যে এটা অ্যালডিহাইড কিটোন, কিটোন অথবা ইনল ফর্ম করবে। তাহলে তিন কার্বন বিশিষ্ট C H three C H two C H O, দেখো C H three C H two C H O লিখে ফেলছো, এটা দেখো সবকিছু ঠিক আছে, তিন আর দুই পাঁচ ছয়, ওকে, এটার সাথে মিলছে। এখন তুমি কিটোন বানাও, তিন কার্বন বিশিষ্ট কিটোন, কিটোনও হচ্ছে, দেখো কিটোনও হয়েছে, ঠিক আছে। এখন এখানে আরেকটা স্ট্রাকচার সম্ভব, মানে টটোমার সমাণু আসলে তিনটা সম্ভব, এটার মধ্যে টটোমার সমাণু তিনটা সম্ভব। কিভাবে তিনটা সম্ভব বলো? আরেকটা কি হবে? আরেকটা হবে হচ্ছে ওই যে টটোমারিজমের মাধ্যমে। তুমি দেখো এইখান থেকে বা এখান থেকে যে কোনো একটা থেকে বানাও, ধরো এটা থেকে বানাইলা, ধরো আচ্ছা এখানে আমি একটু দেখাই ভেঙে, আচ্ছা সিএইচ, এটাকে দেখো এখানে সিএস সিএস টু লিখে একটা হাইড্রোজেন এখানে লিখতে পারি না, আর এই যে সিওটাকে এইভাবে লিখতে পারি না, আর এই পাশে সিএইচ থ্রি আছে। তো এই যে হাইড্রোজেন এটা এখানে চলে আসবে এবং এই লোন পেয়ার দিয়ে সে এখানে বন্ধন তৈরি করবে, করলে কি আসবে? C H two double bond C O H এবং এখানে সিএইচ থ্রি। দেখো এই যে এইটা চলে আসছে। তাহলে আমরা এটা মুছে দিচ্ছি, এটা কিভাবে আসছে সেটা মুছে দিচ্ছি, শর্টকাটে দেখাইছি আর কি। তাহলে এইটা, এটা এবং এটা, এই তিনটা হচ্ছে এখানে টটোমার সমাণু, এই তিনটা টটোমার সমাণু এটার সম্ভব। কিন্তু এটা আসলে আরো অনেক সমাণু সম্ভব। যেমন তুমি দেখো রিং স্ট্রাকচার দিয়ে তিনটা পরীক্ষায় আসলে এটা টটোমার সমাণু কয়টা সম্ভব? তিনটা সমাণু সম্ভব, এটার তিনটা সমাণু সম্ভব। যদি কিন্তু দেখো রিং স্ট্রাকচার যদি লিখো, রিং স্ট্রাকচারগুলো এখানে কাউন্ট করা হয় না, তুমি রিং স্ট্রাকচার এভাবে লিখতে পারো না। দেখো তো C H two C H two, এখানে কয়টা হয়েছে? দুই আর দুই, দুই আর দুই চার পাঁচ ছয়। দেখো এটাকে এভাবে লেখা যায় না, এভাবে কিন্তু লেখা যায়, কিন্তু এই এটাও কিন্তু সমাণু, তাহলে এটাও একটা সমান, কিন্তু টটোমার সমাণু এটা না, এটা হচ্ছে টটোমার সমাণু না, এখানে হাইড্রোজেনের শিফটিং হয় নাই, তো আলফা হাইড্রোজেন এটার মধ্যে এভাবে নাই, মানে আলফা মানে হাইড্রোজেনের শিফটিং হয় না, তার কারণে টটোমার সমাণু না, বাট সমাণু। রিং স্ট্রাকচার বলো, ইথারও লেখা যায়, তুমি এটার ইথার ইথারও লিখতে পারবো, অসম্পৃক্ত ইথার, ঠিক আছে। বাট দেখো এভাবে যদি লিখো, এখানে সিএইচ সিএইচ টু, এখানে সিএইচ, এখানে সিএইচ থ্রি, দেখো তিন আর এক চার আর দুই ছয়, তাহলে এটাও তো C three H six O হইলো, এটাও তো C three H six O হইলো, এটাও কিন্তু একটা আনস্যাচুরেটেড অসম্পৃক্ত ইথার, তাহলে এটাও C three H six O হলো, কিন্তু এটা টটোমার না, টটোমার না, ঠিক আছে। তাহলে টটোমার সমাণু তিনটা কিভাবে হয়েছে একটু আগে আলোচনা দেখলাম, বুঝতে পারছো? তো এইভাবে আসলে টটোমার সমাণু বের করবো। এখন পরীক্ষায় যদি প্রশ্ন আসে, পরীক্ষায় যদি প্রশ্ন আসে অনেক, আমি আসলে আচ্ছা দেখি, পরীক্ষায় যদি প্রশ্ন আসে এরকম যে C six H five C H O এবং C H three C H O C H three C O C H three, হ্যাঁ আরেকটা ধরো পি এইচ সি, না এটা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পিএইচ পিএইচ লেখা আর ওইটা লেখা সেম কথা, C H two C H P H এবং সি সিক্স এইচ ফাইভ মানে ফিনাইল গ্রুপ একই কথা। এই চারটার মধ্যে ধরো পরীক্ষায় আসলো, এই চারটার মধ্যে কোনটা কোন যৌগের টটোমার সমান প্রদর্শন করবে না? তাহলে তুমি দেখো এই যৌগটার মধ্যে আলফা হাইড্রোজেন কি আছে? এটা হচ্ছে কার্যকরী মূলক, কার্যকরী মূলকের সাথে সরাসরি যে কার্বন যুক্ত এটা হচ্ছে আলফা কার্বন, আলফা কার্বনের সাথে যে হাইড্রোজেন যুক্ত সেটাকে আলফা হাইড্রোজেন বলে। তাহলে দেখতেছি এখানে দুইটা আলফা আলফা হাইড্রোজেন আছে, ঠিক আছে। তো আলফা হাইড্রোজেন আছে এবং তোমাদের একটু আগে আলোচনা করলাম যে দেখো আলফা হাইড্রোজেন থাকার আসলে থাকলে কি সুবিধা হয়। আলফা হাইড্রোজেন তো সে অ্যাসিডিক হাইড্রোজেন হয়, ঠিক আছে? আলফা হাইড্রোজেন সে সবসময় অ্যাসিডিক হাইড্রোজেন হয়, অ্যাসিডিক সেখান থেকে বের হয়ে যেতে চায়, সেখানে বের হয়ে যাওয়ার জন্য উদ্গ্রীব থাকে, ঠিক আছে? আলফা হাইড্রোজেনগুলো সবসময় অ্যাসিডিক হয় এবং এখান থেকে বের হয়ে যেতে চায়, তো বের হয়ে যেতে চায় তো ওএইচ মাইনাস এসে সহজে তাকে নিয়ে নেয় আর কি। শুরুতে যে আলোচনা আলোচনাটা করলাম, এটাতে আলফা হাইড্রোজেন আছে মানে এইটা দিবে, টটোমার সমানও দিবে। এটাতেও আলফা হাইড্রোজেন আছে, কিভাবে আছে দেখো, সিও, এটা দুই পাশে আলফা হাইড্রোজেন আছে, এটাও আলফা হাইড্রোজেন আছে, কিন্তু এইটাতে আলফা হাইড্রোজেন নাই। কেন নাই? সি সিক্স এইচ ফাইভ হচ্ছে সি সিক্স এইচ ফাইভ হচ্ছে ফিনাইল গ্রুপ, যেটা বেনজিন রিং। বেনজিন রিং থেকে তুমি একটা হাইড্রোজেন সরিয়ে এখানে এটা বসাইছো, সিএইচও বসাইছো, ঠিক আছে? তাহলে এটা কিভাবে হয়, আমি যে কার্বনগুলো একটু ভেঙে লিখে দেখাই। ছয়টা carbon, double bond, double bond, single bond, দেখতে পারতেছো? এখানে এই কার্বনের সাথে কি যুক্ত আছে? সিওএইচ যুক্ত আছে, সিওএইচ যুক্ত আছে। তাহলে এখন বলো তো এই যে এই কার্বনটা কার্যকরী মূলক তো এতটুকু, কার্যকরী মূলকের সাথে সরাসরি এই কার্বনটা যুক্ত, এই কার্বনের সাথে কি কোনো হাইড্রোজেন আছে? তাহলে আলফা হাইড্রোজেন এখানে নাই, এই জন্য এটা টটোমারিজম দেখাবে না। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? এরকম প্রশ্ন যদিও তেমন একটা আসে না, কিন্তু আসার মতো প্রশ্ন, ঠিক আছে? এই কনসেপ্ট থেকে এরকম প্রশ্ন আসতে পারে। তো এই হলো আলোচনার বিষয়বস্তু। তো মানে এরকম অনেক অনেক যৌগ আছে, C H three, C H two N O O minus, এটা হচ্ছে প্লাস, এটাও টটোমার সমানও দেখাবে। হ্যাঁ, কার্যকরী মূলক এখানে হচ্ছে নাইট্রো গ্রুপ, এবং এটার সাথে তুমি যদি টটোমার টটোমার সমানও বের করতে চাও তাহলে দেখো এখানে এতটুকু হচ্ছে কার্যকরী মূলক, এটার সাথে সরাসরি যে কার্বন যুক্ত এটাতে আলফা হাইড্রোজেন আছে, মানে আলফা কার্বনে আলফা হাইড্রোজেন যুক্ত আছে, তাহলে এটা টটোমার প্রদর্শন করবে। তো এটা কিভাবে করবে? এখান থেকে একটা হাইড্রোজেন সরিয়ে এখানে ডাবল বন্ড তৈরি হয়ে যাবে নাইট্রোজেন, এবং এইটা এখানে চলে আসবে, ঠিক আছে? তাহলে দেখো ও মাইনাস, এখানে এখানে হাইড্রোজেন চলে আসবে, এই যে এখানে হাইড্রোজেন চলে আসবে, এই যে হাইড্রোজেনটা এখানে যে একটা হাইড্রোজেন, সেই হাইড্রোজেনটা কিন্তু আমি আর লিখি নাই, হ্যাঁ আমি আর লিখি নাই, ওইটা হচ্ছে ওই ওইখানে শিফট হয়ে যাবে, এখানে ও মাইনাস। দেখো বুঝতে পারছো কিনা? এরকম কম্পাউন্ড অনেক অনেক লেখা সম্ভব। আরেকটা কম্পাউন্ড লিখে দিই তোমাকে, যেটা একটু আগে দেখলাম যে এটা বলতো এটা টটোমারিজম প্রদর্শন করবে কিনা, এটা টটোমার সমাণু বের করা সম্ভব কিনা? সম্ভব। কিভাবে সম্ভব? আশা করি তোমরা এটা বুঝে গেছো। এখানে এই পাশেও আলফা হাইড্রোজেন আছে, এই পাশেও আলফা হাইড্রোজেন আছে, তুমি যে কোনো একটা পাশ থেকে আলফা হাইড্রোজেন নিয়ে কাজ করো। এই পাশে ডাবল বন্ড তৈরি হতে পারে, এখানে ওএইচ আসতে পারে, মানে এই যে হাইড্রোজেনটা আলফা হাইড্রোজেন শিফট হয়ে এখানে চলে যায়, মূলত এই আলফা হাইড্রোজেন, এই দেখো এই আলফা হাইড্রোজেন শিফট হয়ে এখানে চলে যায়। আর মূলত হচ্ছে সলভেন্টের যে হাইড্রোজেন আছে সেই হাইড্রোজেনটা আসে, বাট ওই মেকানিজম তোমার এখন বোঝার দরকার নাই। এখানে দেখো সিএস থ্রি, ঠিক আছে, এইভাবে চলে আসছে। আবার তুমি চাইলে আরেকটাও লিখতে পারো, সিএইচ, এখানে সিএইচ টু ঠিক থাকবে, এখানে ওএইচ আসবে, এখানে সিএইচ টু ডাবল বন্ড আসবে। এভাবে আসলে টটোমার কাজ করে। তাহলে টটোমারের বিষয়গুলো তোমরা বুঝে গেছো। ভর্তি পরীক্ষায় কেমন প্রশ্ন আসে সেটা সেটা কি জানো কিনা? এই যে এখন এর আগে একটা এমসিকিউ দেখলাম, ওইরকম প্রশ্ন আসতে পারে। আবার আসতে পারে যে সি সি থ্রি এইচ, এরকম প্রশ্ন আসতে পারে যে C three H six O, এটার কয়টা টটোমার সমানু সম্ভব, এই টাইপের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? যেগুলো মূল বইতে আলোচনা আছে, আলোচনা করা আছে, সেগুলাই এখানে একটু দেখাইলাম। এর বাইরেও আসলে অনেক আলোচনা আছে, অ্যাডভান্স আলোচনা, যেগুলো আসলে জানার প্রয়োজন তেমন নাই। আপাতত তোমরা এই বিষয়গুলো জেনে রাখো যে কয়টা সমাণু টটোমার সমাণু সম্ভব আর টটোমার কিভাবে কাজ করতেছে, কনসেপ্টটা কি, শর্তগুলো মনে রাখবে যে আলফা হাইড্রোজেন থাকতেছে, কার্বনিল গ্রুপ লাগতেছে, হ্যাঁ, এবং যে কিটো সমাণুটা দেখো, এইটার এই এই জিনিসটা মনে রাখবা, এই যে এটা হচ্ছে কিটো সমাণু আর এটা হচ্ছে C H three C H two double bond C O H H, এই এটা হচ্ছে সব সবসময় বেশি, এটা হচ্ছে তোমার বেশি স্টেবল কিটো সমাণু, এটা হচ্ছে কিটো সমাণু। বইতে দেখবা আলোচনা করা আছে কিটো সমাণু বেশি স্টেবল, কিটো সমাণুটা বেশি স্টেবল, আর ইনল সমাণুটা তেমন একটা স্টেবল না, যেহেতু এখানে ডাবল বন্ড আছে, ঠিক আছে, এটা আনস্টেবল, এবং এই কিটো সমাণুটা বেশি স্টেবল হয়। তো এরকম এমসিকিউতে প্রশ্ন আসতে পারে।